এই প্রথমবার আমার মা আসলো আমার বাসায়, আর ঘুরতে নিয়ে যাব না তাই কি হয়? তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। যেহেতু আমার মা এসেছে আমার বাসায়, মনটা খুবই ফুরফুরা। যেহেতু আমরা ঢাকাতে থাকি, গ্রামের থেকে কেউ যদি আসে ভীষণ পরিমাণে ভালো লাগে। শুধুমাত্র যারা বাইরে থাকে তারাই এটা অনুভব করতে পারবে। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন, দিদিভাই আপনার গ্রামের বাড়ি কোথায়? তো সব কিছুই এই ভিডিওতে ক্লিয়ার করব, দেখতে থাকেন। তো সর্বপ্রথম বলি, আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি একই জেলা, খুলনা জেলা, আর আমরা থাকি হচ্ছে সাভারে। আমার মা এই প্রথম ঢাকাতে আসলো। আমার বিয়ে হয়েছে অনেক বছর, কোনো দিনই সে আমার বাসায় আসেনি, এই প্রথম সে আসলো। তো এর জন্য আমরা সবাই মিলে ঘুরতে বের হয়ে গেছিলাম। আর দেখেন রাস্তার অবস্থা কতটা খারাপ, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর ঢাকা শহরে একটু বৃষ্টি হলেই পানি বেঁধে যায়, সেখানে এত বৃষ্টি পানি তো বাঁধবেই। রাস্তা উঁচু নিচু হওয়ায় প্রচুর পরিমাণে ধাক্কা লাগতেছিল, আর আমরা ভয় পাচ্ছিলাম গাড়ি উল্টে যায় কিনা। কথা বলতে বলতেই পৌঁছে গেলাম রেইন ফরেস্ট পার্কে। আমাদের টিকিট কাটা কমপ্লিট, আমরা ভিতরে প্রবেশ করে ফেলেছি। আমার মেয়েটা আবার বাইরে বের হলে প্রচুর পরিমাণে খুশি হয়ে যায়। সারাদিন রুমের ভিতরে থাকে তো তার রুমে একদমই ভালো লাগে না। তো পার্কে আসার পরে সে সিংহ বাঘ এগুলো দেখিয়ে দেখিয়ে খুব মজা পাচ্ছিল। সে তার বাবার কোলে উঠে তার দিদিকে একটা একটা করে ডেকে ডেকে দেখাচ্ছিল। ও সে কিন্তু দিদাকে দিদি বলে ডাকে। এদিকে মামনি একটা বড় হাতি দেখতে পাইছে, তো আমাকে আর তার দিদিকে ডেকে ডেকে দেখাচ্ছিল আর বলতেছিল, মা হাতিকে ধরো। তো আমিও আবার একটু হাতিটাকে ধরলাম। আমার মিষ্টি বুড়িটা আবার পাকা পাকা কথা বলে, তার পাকা কথা শুনলে আসলে সবারই মনটা জুড়িয়ে যাবে। বাচ্চা মানে যত সুন্দর করে কথা বলবে ততই কিন্তু শুনতে ভালো লাগে, মনটা ভালো লাগে। তো এদিকে সে আবার তার দিদিকেও হাতিটাকে ছুঁতে বললো, তো দিদিও আবার একটু ছুঁয়ে দিল। সব কিছু মিলে খুব ভালো লাগতেছে, সবাই একসাথে ঘুরতে আসছি। তো এদিকে দেখো আবার একটা হাতির, বড় হাতির একটা বাচ্চা হাতি হয়েছে। তো বাচ্চা হাতিটাকেও সে একটু আদর করে দিচ্ছিলো, একটু ভয়ও পাচ্ছিল। এই রেইন ফরেস্ট পার্কটা কিন্তু অসম্ভব সুন্দর, চারিদিকে সবুজে ঘেরা, মানে বাচ্চাদের জন্য পারফেক্ট। তো আমরা আবার যেখানে মানে শালীনভাবে চলাফেরা করা যায় সেই পার্কেই আসছি, যেহেতু আমার মা আসছে সাথে। তো এখানে বেশিরভাগ বাচ্চারাই আসে। তো আমরা আবার এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর আমার মামনিও গানের তালে তালে নাচতেছিল। তারপর মামনি বায়না ধরলো সে এগুলোতে উঠবে, কারণ অনেক বাচ্চারাই এগুলো চড়তেছিল। তো আমি তাকে ধরে ধরে ঘুরেছিলাম, যেহেতু সে অনেক ছোটো, মানে একা একা ঘুরতে ভয় পাচ্ছিল। তো আমি তাকে নিয়ে নিয়ে ঘোরাচ্ছিলাম। আর এদিকে দেখো ও কিন্তু প্রচুর ভয় পাচ্ছে, তাকে ছেড়ে দিলে হবে না, তার সাথে ধরে থাকতে হবে। তার সব থেকে পছন্দ হয়েছে এই দুইটা। সে একা একা উঠতেছিল একটার থেকে আরেকটায়, মানে এই দুইটাই সে একদমই ভয় পাচ্ছিল না, অন্য সবগুলোতেই ভয় পাইছে। কী আর বলবো দুঃখের কথা বন্ধুরা, ভয়েস ওভার দিতে যেও শান্তি নেই। আমি এদিকে ভয়েস ওভার দিচ্ছি, সে ওইদিকে চিল্লাপাল্লা করতেছে, মানে ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি। তো এদিকে দেখো সে আবার একটু একা একা ঘোরাফেরা করতেছে, তাকে আবার ধরলে হবে না, মাঝে মাঝে একটু ছেড়ে দিতে হবে। তাকে আবার বেশি ধরে রাখলে, কোলে নিয়ে রাখলে বলবে আমি বড় হয়ে গেছি না। তো এদিকে আমাদের ঘোরাফেরা শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখাবে। ধন্যবাদ।